ফেসবুকের টাকা আনন্দের সহিত উঠে দিয়েছিলাম, এটা অনুভূতিটা এটা আসলে আমি পরে প্রকাশ করে টাকাটাকে তুলে
হ্যাঁ। হ্যাঁ, তুলুন।
সেকেন্ড টাইম টাকা উঠাইতে এসেছি এটিএম বুথে। আও ভিতরে ভিতরে কারণ এই হলো সেকেন্ড টাইম ফেইসবুক থেকে টাকা। এই আনন্দ আসলে কোনোভাবেই বোঝানো যাবে না। যা আগেও আমি আগেও একটা ভিডিও দেখাইছিলাম, জাস্ট এবারও দেখাই এবং কত টাকা তুললাম সেটা আসলে দেখাবো।
Please wait while your Welcome. Please enter your secret number. Please wait while your transaction.
নগদ উত্তোলন।
Please wait while your transaction is processing.
কত টাকা উঠাইতেছেন ভাই?
টাকা কম, কিন্তু হচ্ছে টাকা কম আর কিন্তু এই যে একটা অনুভূতিটা এটা আসলে আমি পরে প্রকাশ করে টাকাটাকে তুলে লই।
হ্যাঁ, তুলুন। কি হইছে? ৫০০ টাকা লই হাতে খাড়াই রইছেন, টাকা উঠাইতেছেন আজকে।
ফেসবুকের টাকা আনন্দের সহিত উঠাইতে চাইছিলাম, আরও একটু উঠাইছিলাম মনে নাই, আমার সেলফিন অ্যাকাউন্টে টাকা দিয়ে দিছে, কিন্তু এইখানে যখন উঠাইতে আইছি তখন টাকা নাই, আসে কত 500 টাকা আসে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এরপরে যখন ভিতরে গেলাম, ভিতরে গিয়ে দেখি যে প্রসেসিং, মানে আমার যেই নির্দিষ্ট যে অ্যামাউন্টটা ওটা প্রসেসিং অবস্থায় আছে, কিন্তু ওরা দেওয়ার আগে হচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা শো করছে।
হুম।
এইটার কারণ কি আমি বলতে পারি নাই। ফেসবুকের কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ, ফেসবুকের কি কমু, এত আশা ভরসা লইয়াছি আপনাকে সামনে যে আজকে টাকা তুললা এখন ভিডিও বানাই আপনাকে দেখাম, কিন্তু আইয়ে দেই অ্যাকাউন্টে টাকা ঠিকই আছে, মাগার এই 500।
৫০০।
ফেসবুক ওইটা আমারে পেমেন্ট এখনও দেয় নাই, যে ডলারগুলো আসছে ওইখানে গিয়ে দেখি যে প্রসেসিং এবং আমার অ্যাকাউন্টে দেখি যে টাকা, কারণ মোবাইলের কারণে দেখাইতে পারি নাই, কারণ অ্যাকাউন্টে টাকা দেখে কিন্তু ঢুকছি। আমার মনে হয়
তবে তবে টাকা উঠানোর পরে ৳৫০০ উঠানোর পর আবার মেইন ব্যালেন্সটা দেখাইতেছে যে কত টাকা আছে ২০০।
500 টাকা উঠাবার পর আবার মেইন ব্রাঞ্চে যাইতেছে কত টাকা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার ছিল ওই টাকাটা, এখন যে এই টাকাটা দেখায় ওই টাকাটা ছিল, এই টাকাটা কোন দিয়ে সেও করতে পারি না, যাই হোক এক জায়গা থেকে আসছে দিছে।
হুম। হুম।
তার মানে এখন ফেসবুকের মাথা নষ্ট না আমাদের দেখায় ভুল জানি না, তবে আমরা তো অ্যাকাউন্টে অবশ্যই টাকা দেখছি, তুলতে এসে দেখি যে না, এবং ওই ফেসবুকের যে পে আউট অপশন ওইখানে গিয়ে দেখি ডলার ঠিকই আছে, প্রসেসিং দেয় নাই।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, প্রসেসিং।
তাহলে ফেইসবুক আমাকে একটা ডজ দিল, আমরাও আপনাদের একটা ডজ দিলাম।
হুম।
পরবর্তীতে অবশ্যই এই টাকাটা উঠাবো যখন ফেইসবুক ওটা আমাদের পেমেন্ট করে দেবে, ঠিক তখন।
হুম। হ্যাঁ।
ততক্ষণ ভালো থাকবেন।
হ্যাঁ।
সাথে আজকে এই ডসটা যে খাইছি, এত বড় ডস আমি আসলে কোনোদিন খাইনি।
হ্যাঁ।
যাক, সবার জন্য শুভকামনা এবং ধৈর্য সহকারে থাকলে অবশ্যই আপনারা টাকা পাবেন। কারণ আমি হচ্ছি এই দুই টাইম টাকা উঠাই এবং হচ্ছে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আছে, সেটা ওরা প্রসেসিংয়ে রাখছে। প্রসেসিং হয়ে গেলে অথবা ছেড়ে দেবে, দু একদিনের মধ্যে অথবা ছেড়ে দেবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর কিছু বলার নেই।